সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফিশটেক কেয়ারের পক্ষ থেকে মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। আমাদের উদ্দেশ্য দেশের মাছ চাষকে আরও লাভজনক করে তোলা, উদ্যোক্তাদের উৎসাহিত করা। আজ আমরা এসেছি শালগজারির পত্রপল্লবে ভরপুর ইতিহাস আর ঐতিহ্যের লীলাভূমি গাজীপুর সিটির ২৪ নং ওয়ার্ডে পশ্চিম চতর গ্রামে শৌখিন একজন মাছ চাষি মোহাম্মদ আইনুদ্দিন সাহেবের খামারে। আজকে আমরা শুনব মাছ চাষের গল্প। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি ইনশাল্লাহ।
আমরা একটু জানতে চাচ্ছি আপনি কতদিন ধরে মাছ চাষ করেন?
আমি দীর্ঘ প্রায় 3 বছর ধরে মাছের চাষ করি।
৩ বছর ধরে মাছ চাষ করছেন। এই যে দেখছি আপনার হাতে মাছের ছিপ, যেটা বলেছিলাম আপনি একজন শৌখিন মাছ চাষি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আপনার এই পুকুরটা কত শতাংশের আর কি?
আমারটা 1 একর 70 শতাংশ।
১ একর ৭০ শতাংশ। একটু যদি আপনার মাছ চাষের শুরুটা আমাদেরকে বলতেন।
মাছ চাষের শুরুটা আসলে বেশি ভালো ছিল না, কারণ আমি ছিলাম নতুন। মৎস্য কর্মকর্তাদের সাথে কথা বলে কিছু কিছু প্রোডাক্ট ইউজ করে আমি এখন বেটার ফল পাচ্ছি।
আচ্ছা, আপনি কি প্রোডাক্ট এখন ইউজ করছেন?
আমি এখন এক্সট্রা গ্রোথ প্লাস আর ওয়াটার ক্লিনটা ব্যবহার করে মোটামুটি ভালো ফল পাচ্ছি।
আচ্ছা, এটা আপনি কতদিন ইউজ করতেছেন আপনার পুকুরে?
এটা আমি প্রায় 3 মাস ধরে ইউজ করছি।
৩ মাস ধরে ইউজ করছেন। আমি দেখছি আপনার বড়শিতে কিছু মাছ আপনি তুলেছেন। এই যে আপনার এই যে এই মাছটা, এই মাছটা সহ দেখছি। এটা কি মাছ? রুই মাছ।
এটা রুই মাছ,
রুই মাছ। এই মাছটা আপনি কতদিন পুকুরে দিয়েছিলেন?
এটা প্রায় 1 মাস।
১ মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা যখন ছেড়েছিলেন তখন কয়টাই কেজি ছিল?
এটা প্রায় 100 কেজি ছিল, 100 কেজি ছিল।
১০০টাই কেজি ছিল। এখন এটার আনুমানিক ওজন কতটুকু?
এটা 450-500 গ্রাম।
৪৫০-৫০০ গ্রাম। তার মানে আপনি এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে এই রেজাল্টটা এসেছে।
হ্যাঁ,
এর পূর্বে আপনি যখন এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছিলেন না, তখন কি এ ধরনের গ্রোথ ছিল মাসে?
না, তখন এই ধরনের গ্রোথ ছিল না, তখন এটা স্বাভাবিক গ্রোথ ছিল। এখন এটা একটু এই গ্রোথটা বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
গ্রোথ বেশি পাচ্ছেন। আমি আরও দেখছি আপনার ইসে বড়শিতে আরও কিছু মাছ উঠেছে।
হ্যাঁ, পুঁটি আছে। হ্যাঁ,
হ্যাঁ, সব মাছগুলো হয়তো ধরে দেখানো যাচ্ছে না, বেশ কিছু মাছ আমি দেখছি। এটা পুঁটি মাছ, হ্যাঁ, জাপানি পুঁটি।
হ্যাঁ, পুঁটি মাছ।
এটা কতদিন আগে ছেড়েছিলেন?
এটা প্রায় 3 মাস।
৩ মাস না? যখন ছেড়েছিলেন তখন কি ধরনের
এটা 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 ছিল 200 থেকে 250 পিসে কেজি,
পিছা কেজি? এখন এটা প্রায় তো ২৫০-৩০০ হাফ কেজি হবে না?
প্রায় হাফ কেজি। না, এটা প্রায় হাফ কেজি। হ্যাঁ, প্রায় হাফ কেজি।
হাফ কেজি হবে। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যারা মাছ চাষ করে, তো অনেকে আছে, অধিকাংশ মাছের খামারিরা তারা লসের সম্মুখীন হচ্ছে, লাভের মুখ দেখছে না। আপনার মতো যদি তারা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে, তাহলে আপনি মনে করছেন যে তারা উত্তরোত্তর সাফল্যের মুখ দেখবে?
আমি মনে করছি যেহেতু আমি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে আমি বেশ লাভবান হচ্ছি, আমি অন্যান্য খামারিদেরকে, অন্যান্য মৎস্য চাষিদেরকে পরামর্শ দিব, আহ্বান করব যাতে এই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে তারাও আবার আমার মতো লাভের মুখ দেখুক।
আমি দেখেছি আপনার পুকুরের পানি একেবারে পরিষ্কার। আপনার পুকুরের পানি দেখে মনে হচ্ছে নদীর স্রোতধারার মতো স্বচ্ছ। মাছগুলোও দেখছি স্বাস্থ্যসম্মত, চকচক এবং গ্লেজি। তো এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ব্যবহার করলে মাছের স্বাদটা কেমন থাকে?
আসলে আমার এই পুকুরের মাছ এমনিতেই সুস্বাদু, তারপরেও এই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে আসলে মাছের স্বাদ আরও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুনলাম একজন সৌখিন মাছ চাষির কাছ থেকে তার মাছ চাষের গল্প স্বল্প পরিসরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফিশটেক কেয়ারের পক্ষ থেকে আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন খামারে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।